একটি live নিয়ে। আপনাদেরকে দেখাবো যে ফুলটা শুধু রাত্রি ফোটে। দেখি এখানে ফ্ল্যাশ আছে কিনা, ফ্ল্যাশ থাকলে এবার দেখাতে পারবো। হ্যাঁ, ফ্ল্যাশ আছে, দেখতে পাচ্ছেন গহীন রাত। এই ফুলের যে কত মানে সেন্ট, মানে সুগন্ধি, এটা আপনাদেরকে বলে ভাষায় বোঝাতে পারবো না। এটা এই ফুলের গন্ধ নিতে হলে পরে গ্রামে আসতে হবে, এরকম অমাবস্যার রাতে, ভয়ঙ্কর কুটকুটে অন্ধকার রাতে বাইরে বেরিয়ে আসতে হবে। এই দেখবেন দর্শক, ফুল ধরার সাথে সাথে ফুলটা পড়ে যাবে হাতে। এই যে, এই যে একদম সুগন্ধি ফুল। ও সেন্ট, বুঝে কি গেল, ভূত আবার হাসলো। আমি দেখানোর চেষ্টা করতেছি, একদম কুটকুটে অন্ধকার রাত। প্রিয় দর্শক, মাই গড, খুব রিস্ক নিয়ে আপনাদের জন্য ভিডিও করতেছি। খুব কি দেখলাম এটা? আল্লাহ আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। পাচ্ছেন এই ফুলের নাম কি?